জমায়েত থেকে ফিরে। দৃশ্য নম্বর 1। রাত 2:30। সুমি আর তনয়া এদিক ওদিক দেখছিল, যদি একটা টোটো বা অটো কিছু পাওয়া যায়। এতটা রাস্তা হেঁটে ফেরা। দিদিভাই শব্দে ওরা পিছনে তাকিয়ে দেখে একটা টোটো এসে দাঁড়িয়েছে। আসুন, আমি আপনাদের বাড়ি পৌঁছে দিচ্ছি। ওরা উঠে বসে বলে দেয় কোথায় যেতে হবে। নিজেদের মধ্যে টুকটাক কথা বলতে বলতে ওরা পৌঁছে যায়। কত ভাড়া জিজ্ঞেস করতে শোনে, কিছু দিতে হবে না দিদিভাই, বাড়িতে আমারও একটা মেয়ে আছে। ধরুন তার কথা ভেবেই আপনাদের পাশে আমি আমার মতো রইলাম। দৃশ্য 2। রাত 2টো বেজে 40। গেটের দরজার তালা খুলে ঘরে ঢোকে সুপর্ণা। নিজের ঘরে পা রাখা মাত্র শুনতে পেল, এই যে রাত 2টোর সময় উনি দেশ উদ্ধার করে এলেন। যত সব নষ্টামি, উনি গেলেই সব বন্ধ হয়ে যাবে। যত সব। শোনো, কাল ভোরে আমি বেরোবো, সব যেন রেডি থাকে। 5 বছর আগে আত্মঘাতী হওয়া বন্ধু সৃজিতার মুখটা মনে পড়ে সুপর্ণার। কলেজ গেট থেকে তুলে নিয়ে গিয়ে ওকে ধর্ষণ করেছিল ওরই প্রেমিক প্রত্যয় ও তার বন্ধুরা। চোখ দুটোতেই আগুন জ্বলে সুপর্ণার। একদিন ঠিক আমরা বদল আনবই। দৃশ্য 3। রাত 2:50। বৃদ্ধার পায়ে খুব যত্ন সহকারে মলম লাগাতে লাগাতে বৃদ্ধ স্বামীটি বলেন, ব্যথা হচ্ছে খুব, বলো মলমটা লাগিয়ে দিই, আর ব্যথার ওষুধটা খেয়ে নিও। অনেকটা পথ হেঁটে আসতে হয়েছে। বৃদ্ধ মানুষটির বারণ শোনেননি বৃদ্ধা। অগত্যা দুজনেই হাতে মোমবাতি নিয়ে গুটি গুটি পায়ে পৌঁছে গেছিল সেদিনের জমায়েতে। বৃদ্ধা মাথা নাড়েন, তার পায়ের ব্যথা মলমে সারলেও মনের ব্যথা কি সারবে? সেদিনটা যে আজও চোখের সামনে পরিষ্কার দেখতে পান। সুন্দরী নব পরিণীতা স্ত্রীকে নিয়ে তাঁদের পুত্র গেছিল মন্দিরে পুজো দিতে। ফেরার পথে পাড়ার বিধায়কের ছেলের সাথে ওরা কি এক বচসায় জড়িয়ে পড়ে, তারপর সেটা হাতাহাতিতে পৌঁছয়। এরপর কোনো একটা ফাঁকা ঘরে তাদের পুত্রকে বেঁধে রেখে ওরা বৌমার ওপর চড়াও হয়, চলে গণধর্ষণ। বাড়িটিতে আগুন লাগিয়ে ওরা বেপাত্তা হয়ে যায়। অনেকেই দেখেছে, কিন্তু সাহায্যের জন্য কেউ এগিয়ে আসেনি। ছানি পড়া চোখগুলো আজও বিচারের প্রতীক্ষায়, তবু বিশ্বাস আলোর রেখা একদিন ফুটবেই। দৃশ্য 4। রাত 2:55।
মোম আর বহ্নি মেয়েদের নিয়ে ফিরছিল। অন্ধকার জায়গাটা পেরোতে গিয়ে হাতে হ্যাঁচকা টান। কিরে, খুব প্রতিবাদ শিখেছিস না? খুব তো মোমবাতি নিয়ে স্লোগান দিয়ে এলি, এখন কে বাঁচাবে তোদের? মুখ থেকে মদের দুর্গন্ধ বেরোচ্ছে। গা গুলিয়ে উঠল বহ্নির। মুহূর্তেই ও স্থির করে নিল কি করতে হবে। চকিতে ঘুরে গিয়ে দুজনেই মোক্ষম জায়গায় গায়ের জোরে লাথি মারল। তারপর হাতে ধরা লঙ্কার প্যাকেট থেকে ওদের চোখে ছুঁড়ে মারল লঙ্কার গুঁড়ো। যন্ত্রণায় ছটফট করতে করতে ওরা পালাচ্ছিল। না, আর নয়, এবার রুখে দাঁড়াতেই হবে। এ আমাদের অস্তিত্বের লড়াই, এ আমাদের অস্তিত্বের লড়াই।